অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আবেদন রাখছিলেন, অনুরোধ করছিলেন, আমাদের কাছে অনুরোধ করছিলেন, আবেদন রাখছিলেন, আমাদের কাছে হাত পাইতা চাইছিলেন। শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো, এক হাজার দুরূদ পড়ি না। বলেন দুরবস্থা হবে না তো হবে না কেন? কপাল তো বহুত বড় ছিল, আমি তো দুই চারটা দেখাইলাম, সারা রাত্র দেখানো যায়। অহংকার করে বলতেছি না, কয়েক সেঞ্চুরি আমি পুরা করে দিতে পারবো বলতে বলতে, কারণ আমার নিশাই এটা। দানিয়াল আলাইহিস সালাম ঘুমাইতেছে ইরাকে, মাটির সাথে মিশলো কি করে? দেখা তো আসলাম ইব্রাহিম খলিল ঘুমাইতেছে ওয়াদিয়ে খালিদে, একটু দূরেই তো দেখা আসলাম ওয়াদিয়ে মুসা, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন, কসিবে আহমর যেটাকে বলে হাদিসের আল বুখারীর রেওয়ায়েতে, দেখা তো আসলাম ঘুমাইতেছে। সত্তর জন নবীর কবর তো চিহ্নিত, পঁয়তাল্লিশ হাজার সাহাবায়ে কেরাম ঘুমাইতেছে। আমি দেখা বলতেছি, কিতাব না। মুসলমানের প্রথম কেবলা মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরীরে যেখানে সম্মেলন, ওটা মাটির সাথে মিশে তো মিশে কি করে? মিশবে না তো মিশবে না কেন? যে উম্মতের কপাল এত বড় করলেন, আজকে এই চিত্র চুল কাটে নেটে দেখা, উদযাপন করে থার্টি ফার্স্ট নাইট, উদযাপন করে চোদ্দ তারিখ, চলে বিজাতির বেশে, মা বোনরা চলে বেপরদায়, মসজিদ খালি, কোরআনকে চুমা পর্যন্ত দেয় না। কেন হবে না বলেন? কেন হবে না? কেন হবে না যে উম্মতের কপাল এত বড়? আদম আলাইহিস সালাম তো একটা বইলা ক্ষান্ত করেন নাই, আরেকটু বলছেন, আরেকটু শুনে দিই। বললেন আমি ভুল করলাম কবে? আড়াইশো বৎসর চোখের পানি জড়ানোর পরে দোয়া কবুল হইল, আমার গুনাহ ভুল মাফ হইল। উম্মতে মোহাম্মদী তো সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা আইনা মাফ করে দিবে। এখন তো ডাকতেছে হালমিন মুস্তাগফির ফাগফির আলা, প্রথম আকাশে তো এখন ডাকতেছে তো, ওই উম্মতের এই দুর্দশা হবে কেন? বিদায় কথা শেষ, ফজরের নামাজও পড়তে হবে, কালকে শুক্রবার, লম্বা করার সুযোগ নেই। কপাল বড়, কিন্তু দুর্দশা দেখলে মনে মানে না। এই জন্যই তো মনে হয় ইমাম বুখারী লেখছেন, এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ইমাম মুসলিম দুইজনে মিলা লেখছেন যে কবরের প্রশ্ন সর্বপ্রথম মেইন প্রশ্ন হইল একটা, তিনটা মেইন না, প্রশ্ন তিনটা কিন্তু মেইন একটা, এটা ওকে, বাকি দুটা ওকে, এটা ওকে না, বাকি দুটা ওকে না। মেইন প্রশ্ন হইল মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। হুজুর তো অনেক জায়গায় বুখারী পড়ায়, কিতাবুল জানায়েজের ভিতরে আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ মেইন প্রশ্ন এটা, কেননা ভাগ্য খুলা দিছেন। হুকুম তো ছিল আল্লাহকে মানা, এটাই হুকুম ছিল আতি উল্লাহ, কিন্তু প্রশ্ন চলে আসছে লা তারা কাল উয়ুন, আপনাকে তো চোখে দেখা যায় না, আপনার কথা তো শোনা যায় না, ওয়ালা তুখালিতুকা দুনুন, ধ্যান ধারণায় তো আপনাকে আনা যায় না, ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, বর্ণনা দিয়ে তো আপনাকে শেষ করা যায় না। আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো মালিক, আপনি তো কুদ্দুস, আপনি তো সালাম, আপনি তো মুমিন, আপনি তো মুহাইমিন, আপনি তো আজিজ, আপনি তো জব্বার, আপনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু আল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনি তো নিরানব্বই পদের মালিক, আপনাকে মানবো তো মানবো কি কইরা? তখনই চিৎকার দিয়া বলছিলেন আতি উর রাসূল, আমার বন্ধুকে মাইনা দেখায় দে, তোর ভাগ্য খুলা দিব। এই জন্যই তো বলছেন মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্ধুকে মানলো সে যেন আমাকে মানলো। ওয়া ইন তুতিউহু তাহতাদু, আমার বন্ধুকে মানতে দেরি, আমি হেদায়েতের মালা তোর গলায় পরায়া দিতে দেরি করব না। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ঘোষণা তো একটা দেন নাই। আজকে এই দুরবস্থা এই জন্যই তো, এই জন্যই তো ইমাম বুখারী লেখছেন মেইন প্রশ্ন একটা।
কবরে গেলে জিজ্ঞাসা করবে কতটুকু তার রঙে রঙিন ছিল, কেননা আমি কপাল তোমার খুলা দিছিলাম, কতটুকু তার আদর্শে আদর্শবান ছিল। আফসোস তো এইখানেই আজকে শুক্রবারের রাত্র, ঠিক না? হুম, কাল সকালে কি? হুম, এখনই জুমাবার, সূর্য ডুবতে দেরি, জুমা শুরু হইতে দেরি হয় না, করে নাই, দেরি হয় নাই, কিন্তু আফসোস তো এইখানেই একজনও নাই। শুক্রবারে এক হাজার দুরুদ পড়ে, একজনও নাই, একজনও নাই, ডাইনে বামে আগে পিছে কেউ নাই। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আবেদন রাখছিলেন, অনুরোধ করছিলেন, আমাদের কাছে অনুরোধ করছিলেন, আবেদন রাখছিলেন, আমাদের কাছে হাত পাইতা চাইছিলেন, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। এক হাজার দুরূদ পড়ি না। বলেন দুরবস্থা হবে না তো হবে না কেন? কপাল তো বহুত বড় ছিল, আমি তো দুই চারটা দেখাইলাম, সারা রাত্র দেখানো যায়। অহংকার করে বলতেছি না, কয়েক সেঞ্চুরি আমি পুরা করে দিতে পারবো বলতে বলতে, না আমার নিশাই এটা। আমার কাছে পুঞ্জি দুটা আছে, আর কোনো পুঞ্জি টুঞ্জি নাই। আল্লাহ রসুল আর আল্লাহ, বাস, আর কোনো পুঞ্জি নাই। এক হাজার দুরুদ পড়ি না, হাউজে কাউসারে যে কিভাবে দাঁড়াবো? যদি বলে আমি তো আবেদন করে আসছিলাম, তুমি তো এক হাজার দুরুদ পড়লা না, দুইশো পড়লা না, একশো পড়লা না। কোন যুবক বলুক যে আমি শুক্রবারে দশ বার দুরুদ পড়ি, এতটুকু পড়লেই তো দুরুদ হয়ে যেত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দুরুদ কমপ্লিট। দশ বার পড়লেও তো হইতো। কি করে হাউজে কাউসারে যেয়ে দাঁড়াবো, কি করে কিয়ামতের দিন সুপারিশের কথা বলবো, আর এই দুনিয়াতে কি করে ইজ্জতের সাথে থাকবো? নবীর আদর্শ ছেড়া দিছি, এই জন্যই তো দুরবস্থা। আসেন, আর লম্বা করতে চাইতেছি না, আর লম্বা করতে চাইতেছি না। আসেন, কথা অল্প হলেও যথেষ্ট হবে যদি দিলে কাইথা নিতে পারি। আসেন, রাস্তা এখনো খোলা আছে, যাত্রী কিন্তু আমরা, যাত্রা কিন্তু চলমান। তাও মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানির কারণে পাইছি আমরা, নাহলে পাইতাম না।